Words may imply there is no equivalence between Israel and Hamas.
Israel Gaza উপত্যকায় গণহত্যা চালাচ্ছে, এমন অভিযোগ নতুন কিছু নয়। এতদিন মার্কিন president Joe Biden Israel Hamas যুদ্ধবিরতি বা সমঝোতার কথা বলে আসলেও সম্প্রতি সুর পাল্টেছেন তিনি। এবার ইসরায়েলের পক্ষে জোরালোভাবে অবস্থান নিয়েছেন ক্ষমতাধর এই মার্কিন president.
Whatever these words may imply, there is no equivalence between Israel and Hamas.
তিনি বলেছেন, ইসরায়েলি বাহিনী গণহত্যা করছে না এবং গাজায় যা হচ্ছে তা গণহত্যা নয়। গত ২১শে মে মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার ইসরায়েলের পক্ষে জোরালোভাবে অবস্থান নিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলি বাহিনী গাজায় তাদের সামরিক অভিযানে গণহত্যা চালাচ্ছে না। এমনকি গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা ও গণহত্যার বিষয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সমালোচনাও প্রত্যাখ্যান করেছেন বাইডেন। মূলত গাজা ভূখণ্ডে নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা ৭ মাসেরও বেশি সময় ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন ৩৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এমন অবস্থায় ফিলিস্তিনপন্থীদের কাছ থেকে প্রতিবাদের মুখোমুখি হয়েছেন বাইডেন। এসব বিক্ষোভকারীরা ইসরায়েলের প্রতি তার অবিচল সমর্থনের জন্য বাইডেনকে জেনোসাইড জো হিসেবে আখ্যায়িত করেছেন। রয়টার্স বলছে, সোমবার হোয়াইট হাউসের ওই ইভেন্টে বাইডেন গত বছরের ৭ অক্টোবর হামাসের হামলার কথা সামনে এনে ইসরায়েল নিজেই ভিকটিম বলে জোর দেন। তিনি বলেন, ইসরায়েলিদের সুরক্ষা ও নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন লোহার আবরণের মতো দৃঢ়। তিনি আরও বলেন, আমরা সিনওয়ার এবং হামাসের বাকি কসাইদের খুঁজে বের করতে ইসরায়েলের সঙ্গে আছি। আমরা হামাসকে পরাজিত করতে চাই।